পঁচানব্বই লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে পঁয়ষট্টি লক্ষ টাকা মাত্র। দেখেন ভিডিওটি। বর্তমানে একটি দোকান আছে, পাঁচটি সেমি পাকা বা পাঁচ ফ্যামিলি সেমি পাকা ভাড়া ঘর আছে, বিশ থেকে পঁচিশ হাজার টাকা ঘর ভাড়া পায়। ভিডিওটি কমপ্লিট দেখেন। কেনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন, জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু বেশি। বর্তমানে ফাউন্ডেশন দেওয়া, তিনতলা ফাউন্ডেশন দেওয়া, দুইতলা সরি একতলা সেমি পাকা করা আছে, আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন, দুইতলা ছাদ দিয়ে তিনতলা পর্যন্ত করতে পারবেন। ভিডিওটি কমপ্লিট না দেখে অনুরোধ থাকবে কেউ ফোন দেবেন না। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে ব্রিজঘাটের আশেপাশে, ব্রিজঘাটের আশেপাশে সামনে একটি দোকান আছে, পাঁচ ফ্যামিলি ভাড়াঘর সহ এই এই অফারটি বিক্রি হবে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে ব্রিজঘাটের আশেপাশে পঞ্চাশ ফিট রাস্তা থেকে একশো বিশ ফিট দূরত্ব, দশ থেকে বারো ফিট রাস্তা নিয়ে এই অফারটি বিক্রি হবে। জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু বেশি, ফাউন্ডেশন তিনতলা, বর্তমানে একতলা টিন শিট করা আছে, মানে একতলা সেমি পাকা করা আছে, আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন। পঁচিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পাবেন, বিশ থেকে পঁচিশ হাজার, দোকান সহ পানি বিদ্যুৎ কমপ্লিট। এই অফারটি রেজিস্ট্রিদাতা একজন, কিনা সম্পত্তি। যারা কিনতে চান আকর্ষণীয় মূল্যে বিক্রি হবে, যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী অফিসের অধীনে, আমাদের মইজ্জারটেক কর্ণফুলী অফিসের অধীনে বিক্রি হবে, আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিসের অধীনে বিক্রি হবে। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, সেমি পাকা আছে। আপনার কি ধরনের লাগবে আমাদেরকে জানান। দুই ঘন্টার সরি দুইতলা রেডি বিল্ডিং আছে মাত্র ষোলো লক্ষ টাকা, একতলা রেডি বিল্ডিং আছে মাত্র বাইশ লক্ষ টাকা। বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের, বিভিন্ন অফারে আমাদের হাতে বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে। আপনার কি লাগবে, কি ধরনের বাজারের মধ্যে লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে আমাদেরকে জানান। আমরা আপনাকে ইনশাল্লাহ সততা সত্যতার সাথে নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, সেমি পাকা হোক, যাই প্রয়োজন হয় অবশ্য দেব, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে, এবং অবশ্য পাবেন ডকুমেন্টসপত্র হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্টক নির্ভেজাল। আর এস সি প্রপার্টির চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে অসংখ্য অফিস আছে। আপনারা আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। দেখানোর প্রথমবার আপনার কাছ থেকে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে, তারপর আপনাকে দেখাবে। আর মিডিয়া ভাইয়েরা যারা আছেন, যারা জমির ব্যবসা করতে চান অফিসে বসে, আপনারাও যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে অফিসে বসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি অনুরোধ থাকবে একটি একটি করে সবাই শেয়ার করবেন। শেয়ার করার উদ্দেশ্য হলো অনেক ক্রেতাগণ আছে যারা সঠিক লোকের সিদ্ধান্ত সন্ধান পাচ্ছে না, আবার অনেক বিক্রেতাও আছে যারা সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। তাই আপনার একটি শেয়ারে হতে পারে ক্রেতা বিক্রেতা উভয়ের উভয়েরই উপকার হতে পারে। তাই সময় নষ্ট না করে, দেরি না করে আপনি একটি শেয়ার করে দেন, যেন সবাই যেন ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলে যেন আমাদের সন্ধান পায়। পরিষ্কার পরিচ্ছন্ন জমি কিনতে পারবে, পরিষ্কার পরিচ্ছন্ন জমি বিক্রি করতে পারবে, আবার অনেকের কর্মসংস্থান হবে আমাদের সাথে একই সাথে ব্যবসা।